নমস্কার, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরে চোখ রাখবো। কুয়াশার চাদরে ঢাকলো মেদিনীপুর। ফেব্রুয়ারির শুরুতেই সর্বোচ্চ তাপমাত্রা ছুঁল পঁয়ত্রিশ ডিগ্রি। ঘন কুয়াশায় ঢাকলো মেদিনীপুর, খড়গপুর সহ পশ্চিম মেদিনীপুর জেলার বেশিরভাগ এলাকা। ভোর থেকেই কুয়াশার দাপট জেলা জুড়ে। কুয়াশায় ঢেকেছে ষাট নম্বর এবং ছয় নম্বর জাতীয় সড়কও। দৃশ্যমানতা কমে যাওয়ার কারণে যানবাহন চলছে ধীর গতিতে। একদিকে জেলা জুড়ে উধাও হয়েছে শীত। মঙ্গলবার রাতে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের আবহাওয়া বিভাগ সূত্রে জানা গেছে, গত চব্বিশ ঘন্টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল কুড়ি দশমিক আঠেরো ডিগ্রি সেলসিয়াস এবং গড় তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি উনিশ সেলসিয়াস। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রা ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহে পৌঁছে গিয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের। শান্তনু পালের রিপোর্ট, Update Panskura নিউজের জন্য।